অ্যাডেনিয়াম গাছের চারা বিভিন্নভাবে তৈরি করা যায়, যেমন বীজ রোপণ করে আমরা চারা তৈরি করতে পারি, কাটিং বসিয়েও চারা তৈরি করতে পারি, বা জোড় কলম পদ্ধতিতেও চারা তৈরি করতে পারি। তাই সঠিক জাত পাওয়ার জন্য কিভাবে কাটিং থেকে চারা গ্রো করবেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি Begom Karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এক বছর আগে এই পাত্রে বসানো অ্যাডেনিয়াম গাছ ডাল কেটে বসানো ছিল। তো কিভাবে বসিয়েছিলাম সেটাই আজকে আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দেব। তো তার জন্য আমি একটা গাছ নিয়ে নিয়েছি। এই গাছটার প্রুনিংয়ের প্রয়োজন আছে। এই গাছটাকে আমি প্রুনিং করে দেব এবং যে ডালগুলো আমি পাবো সেইগুলোকে আমি কাটিং হিসাবে বসিয়ে নেব। তো এখন আমি গাছটিকে প্রুনিং করে নেব। বেশ একটু দূরত্ব বজায় রেখে আমি ডালগুলো কাটিং করে নেব, যাতে গাছটি দেখতে খুব সুন্দর হয়। প্রথম স্টেপে একটা ডাল ছিল, কেটে দিয়েছিলাম, তার থেকে চারটে ডাল হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে নিতে হবে, যেহেতু এখন বর্ষাকাল অবশ্যই এই কাজটা করতে হবে। বর্ষাকালে কাটিংয়ের কাটিং থেকে চারা গ্রো করা খুবই সহজ, মানে খুব তাড়াতাড়ি গ্রো হয়। শীতের সময় যতটা দেরি হয়, কিন্তু বর্ষায় তাড়াতাড়ি শিকড়টা ছাড়ে। সেই জন্য আমি বর্ষাতেই বেশিরভাগ গাছের কাটিং বসাই। যে কোনো গাছের ডাল, যে যেসব গাছের ডাল থেকে চারা তৈরি হয় সেগুলো বর্ষার সময় বসালে তাড়াতাড়ি গ্রো হয়। তাই আমি বর্ষার সময়টাই বেছে নিই কাটিং বসানোর জন্য। তো আপনারাও এইভাবে অ্যাডেনিয়ামের ডাল সংগ্রহ করে নেবেন। অবশ্যই ম্যাচিওর ডাল হতে হবে, তাহলে ভালো হয়। অন্তত আট থেকে আট মাস থেকে দশ মাস বা এক বছরের পুরানো ডাল হলে ভালো হয়। অল্প বয়সী ডাল গ্রো নাও হতে পারে। তো আমি ডালগুলো একটু টুকরো টুকরো করে কেটে নিয়ে এগুলোকে সাইজ করে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত ইঞ্চি লম্বা হলেই হবে, বেশি লম্বা বসানোর দরকার নেই। তো এগুলোকে আমি এখন ঠিক করে এবং দুই ধারে ফাঙ্গিসাইড লাগিয়ে নেব। আমার বাগানে আমার যত গাছ আছে সবই কাটিং থেকে বসানো অথবা সিড থেকে গ্রো করা। আমি কোনো ডাল ফেলি না বা নষ্ট করি না, এভাবেই আমি গাছ লাগিয়ে নিই। তাই আমার বাগানে অ্যাডেনিয়ামের সংখ্যা অনেক, প্রচুর অ্যাডেনিয়ামের সংখ্যা। আমার কোনো ডাল ফেলে দিতে বা নষ্ট করতে খারাপ লাগে, তাই আমি যেভাবে হোক গাছ বসিয়ে নিই। তাতে আমার একটু বাড়তি পরিশ্রম করতে হয়, তা সত্ত্বেও আমি কোনো ডাল নষ্ট করি না। ফাঙ্গিসাইড লাগিয়ে নেওয়ার পর এগুলো কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে এগুলো একটু শুকিয়ে যায়, তাহলে ভালো হয়। সাথে সাথেও বসাতে পারেন, সবথেকে ভালো হয় কিছুক্ষণ রেখে এর দুই মুখে যে রস বা আঠা বার হয় সেগুলো যেন একটু শুকিয়ে যায়। আর সাবধানে কাটিংগুলো করতে হবে, কাজ করতে হবে। এর যে আঠা বার হয়, আঠাটা কিন্তু খুবই ক্ষতিকর, কাটা জায়গায় যেন না লাগে বা কোনো চোখে মুখে যেন না যায়, সাবধানে কাজ করতে হবে। তো আমি একটা প্লাস্টিক কন্টেনার নিয়েছি, এই কন্টেনারেই আমি এই কাটিংগুলো গ্রো করব। তার জন্য আমি এটা ছিদ্র করে নিচ্ছি। আগে থাকতে আমার ছিদ্র করা ছিল না, তাই একটা কাঁচির সাহায্যে আমি বেশ কয়েকটি ছিদ্র করে নিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা সার মাটি, অবশ্যই জৈব সার মেশানো মাটি খানিকটা আমি দিয়ে দেবো। এতে আছে চল্লিশ শতাংশ বালি, চল্লিশ শতাংশ মাটি এবং কুড়ি শতাংশ ভার্মি কম্পোস্ট। অল্প করে তলায় দু ইঞ্চি দিয়ে নিলাম। এবার এর উপরে আমি প্লেন বালি দিয়ে দেব।
প্লেন বালিতে গাছটা গ্রো হবে। প্রথমেই যদি গাছে সার পেয়ে যায় হয়তো ফাঙ্গাস লাগতে পারে বা সারের প্রয়োজন হয় না প্রথমেই। প্রথমে তো শিকড় বেরোবে, শিকড়টা যখন বেরিয়ে খাবারের খোঁজে খুঁজতে থাকবে তখন সে নিচের দিকে গিয়ে আমি যে সার মাটি খাবার দিলাম ওইগুলো গ্রহণ করবে। তাহলে গাছটা অনেকটাই হেলদি হবে এবং গ্রো হতে থাকবে এর মধ্যেই। আর প্লেন বালিতে শুধু বালিতে বসালে কি হবে সেটা আপনি কিছুদিন পর আপনাকে অবশ্যই রিপোর্ট করতে হবে, তা না হলে গাছ খাদ্য পাবে না, গাছ দুর্বল হয়ে পড়বে। আর এইভাবে কাটিং বসালে আপনি কাটিং এই পাত্রে আপনি এক বছরও রেখে দিতে পারেন। আপনার হাতে যদি সময় না থাকে তার জন্য কোনো অসুবিধা হবে না রিপোর্ট করার জন্য না করার জন্য। তো এবার আমি এতে ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দেব। এই জলটা আমি পুরোপুরি টব ভর্তি করে দিয়ে দেব। এরপর আর জল দেওয়ার দরকার হবে না। যখন গাছে দেখবেন যে ছোট ছোট পাতা গজাচ্ছে বা উপরের মাটি শুকিয়ে গেছে, যেহেতু এখন বর্ষাকাল টপ করে শুকাবে না উপরের মাটি, বুঝে শুনে জলটা দিতে হবে। তো এইভাবেই আমি এই গাছগুলো প্রায় এক বছর আগে, এক দেড় বছর ধরে আমার এই চুপড়িতে আছে, এর মধ্যেই গ্রো হচ্ছে। আমি সময় পাইনি এদের রিপোর্ট করার। তো আজকে আমি একটা গাছ তুলে দেখব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রোথ হয়েছে। শিকড় বা কডেক্স এত মজবুত যে আমি টেনে তুলতে পারছি না, তুলতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। তাই যেগুলো সহজেই তোলা যাচ্ছে সেই সেগুলোই আমি তুলে নিচ্ছি। দেখুন কত শিকড় হয়েছে। আর এর মধ্যে বেশ কিছু সেলোসিয়া গাছের চারা হয়েছে, এগুলোকেও আমি অন্য টবে প্রতিস্থাপন করে দেব।
দেখুন কাটিং থেকে কত সুন্দর কডেক্স পাওয়া গেছে। তা আমি উপরে বালি এবং নিচে সার মাটি দিয়েছিলাম, তার জন্য এই গাছগুলো প্রায় এক দেড় বছর এই স্থানে ছিল। তো দেখুন কত সুন্দর কডেক্স হয়েছে। তাও তো এগুলো ছোটোগুলো আমি তুলেছি, বড়গুলো তোলা হয়নি। বড়গুলো তুলতে বেশ বেগ পেতে হচ্ছে, তাই তুলতে পারলাম না। পরে ওগুলো আমি রিপোর্ট করে দেব। তো দেখুন এগুলোকে আমি রিপোর্ট করে দিয়েছি এবং বেশ কিছু কাটিংও আমি এখানে বসিয়ে নিয়েছি। কেউ বলবে এটা কাটিংয়ের গাছ, মনে হবে এটা বীজেরই গাছ। দেখুন কত সুন্দর কডেক্স হয়েছে। কাটিং বসানোর পর প্রথম এদেরকে রিপোর্ট করলাম। তো এইভাবে আমি কাটিং গ্রো করে থাকি এবং তার থেকে আমি সুন্দর সুন্দর কডেক্স এবং অনেক গাছ করেছি কাটিং থেকে। দেখুন এ একটা গাছ কাটিংয়ের গাছ, এটা আমার দুটো কাটিং একই সঙ্গে বসানো ছিল, আমি আর আলাদা করিনি। দেখুন কডেক্সটা কত সুন্দর হয়েছে, কেউ দেখলে বলবেই না যে এটা কাটিংয়ের গাছ। দেখুন ডাল কেটে বসানো, এটা আমার মনে হয় দু হাজার কুড়ি সালে এটা বসানো, এই কাটিংটা তৈরি করা। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো দেশ ও দেশের বাইরে থাকা আমার সমস্ত দর্শক বন্ধুদের শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।